Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ওয়েদার দেখো এখনও ঠিক হয়নি, ওয়েদারের অবস্থা খুব খারাপ। আজকে শনিবার, আজকে নাকি বৃষ্টি থেমে যাবে, কিন্তু মেঘ দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি আজকে থামবে। একদম মেঘ পুরো অন্ধকার হয়ে আছে, আর বৃষ্টি তো কমেই নি, একদম বৃষ্টি হয়ে যাচ্ছে। আর কালকে রাত্রে তো ঘুম নাই, কারেন্ট নেই, আর এত বৃষ্টি হচ্ছে বাপরে, গরম কিন্তু কমছে না, প্রচুর গরম লাগছিল কালকে। জামাটা সেই পরে গেছিলাম, জামাটা কাচতে হবে, জামাটা নিয়ে এলাম ছাদে কাচবো, কিন্তু ছাদের যা অবস্থা এখানে কাচা যাবে না, প্রচুর নোংরা হয়ে আছে ছাদ বৃষ্টির জন্য। আর কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আমি জামাটা নিয়ে চলে এসেছি। আর এই যে গুবলু সোনার প্যান্টটা ছিল একদম কাদায় ভর্তি হয়ে গেছে, দেখিনি ছাদে পড়েছিল। তো নিচেই যাবো এখন, কাজ কিন্তু কিচ্ছু কমপ্লিট হয়নি, দেরি করে উঠেছি, স্কুল নেই না বড় ছেলে, ওই জন্য দেরি করে ঘুম।
বৃষ্টির কারণে চারিদিকে এত জল জমে আছে, ওই যে আমাদের বাড়ির পিছনে পুকুরটা ভর্তি হয়ে একদম আমাদের বাড়ির ভিতরে জল ঢুকে গেছে। আবার বড় ছেলে স্কুল শুক্রবার থেকেই বন্ধ, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে ওই রাস্তার জলগুলো জমে একদম ওদের স্কুলের সামনে ভর্তি হয়ে গেছে, মানে এক হাঁটু করে জল, তার জন্য স্কুল বন্ধ ছিল। আর শনিবার এমনিতে তো ওদের ছুটি থাকে, আর রবিবার তো ছুটির দিন। আর সারা সপ্তাহের মধ্যে শনি রবিবারটা আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, এই ধরো সাতটা পৌনে সাতটা, সাতটা দশ পনেরো এরকম সময় ঘুম থেকে উঠি। আজকে পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। আর এত জামা কাপড় জড়ো হয়েছে না কাচলেই নয়, এত ময়লা জামা কাপড় জড়ো হয়েছে সে একদম বিচ্ছিরি লাগছে, আমার ভালো লাগছে না। কবে যে রোদ উঠবে জানি না। আর কাচতে পারলাম না, ভাবলাম জামা কাপড়গুলো সব কাচবো, কিন্তু কেচে মেলবোই বা কোথায়, অনেক জামা কাপড় তো ঘরের মধ্যে তো আর জায়গা নেই। আর এক নাগাড়ে তো প্রায় পাঁচ ছ দিন থেকে বৃষ্টি হচ্ছে, তারও বেশি বোধ হয়। আর দেখো বর্ষাকাল একদম পুরোপুরি ভরপুর বর্ষাকাল হয়ে গেছে, তাহলে ওয়েদারটা কেমন ঠান্ডা ঠান্ডা হওয়ার কথা। এত বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি, রাত অবধি যখন রাতে ঘুমোতে যাচ্ছি তখনও বৃষ্টি, মানে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু গরমটা এক ফোঁটা কমছে না। আর কারেন্ট চলে যাচ্ছে, পাখা না চালিয়েও থাকা যাচ্ছে না, আবার পাখা চালিয়েও হালকা হালকা ঠান্ডা লাগছে। আবার মশা, ওরে বাবরে, আমাদের বাড়ির পিছনে পুকুর, তারপরে বাড়ির পিছনে লাইন দিয়ে কত কলা গাছ আছে বলো তো, ওই অত কলা গাছ, আর কলা গাছের গোড়ায় যে কি মশা হয়, কলা গাছ, তারপর বাড়ির পিছনে পুকুর থাকলে প্রচণ্ড পরিমাণে মশা হয়। আর কি বড় বড় মশা, একদম ফাঁকনাওয়ালা বড় বড় মশা। আর অল আউট দিলে তো একদম মশা যায় না, বেকার অল আউট জ্বালানো। আর অল আউটে আমি সহ্য করতে পারি না, আমার কেমন শ্বাসকষ্ট হয় অল আউট জ্বললে, আমার কেমন মানে বিচ্ছিরি গন্ধ লাগে, দম আটকে আসে এরকম, ওর জন্য অল আউটটা ইউজ করি না। মাঝে মাঝে যখন খুব মশার উৎপাত হয় তখন মানে বাধ্য হয়ে জ্বালাতে হয়। তো যাই হোক, এই যে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। সকালে যে কাজ আমি করি, এই যে ঘুম থেকে উঠে আমি ঘরগুলো ঝাড় দিলাম, দিয়ে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, তারপরে এই যে ঘর মুছে নিচ্ছি। আর আমার দুই পুত্র আর ওর মামা ঘুম দিচ্ছে এখন পড়ে পড়ে। ওর মামা তো বিশাল ঘুম কাতুরে, বলেইছি তোমাদের, প্রচুর ঘুম কাতুরে ঘুমোচ্ছে এখন। ওকে আমি ডাকি না সকালবেলা চা খাওয়ার জন্য, কারণ ওর বড্ড কষ্ট হয় ঘুম থেকে উঠে চা খেতে। সকালবেলা চাও খায় না, জল খাবারের ভাতটা না খেলেও ওর চলে যায়, ওই বারোটা একটা সময় ভাত দিলেই হয়ে যায়। আর দুপুরবেলায় তো চারটে পাঁচটা বাজায়। তো যাই হোক, আমি কিন্তু টাইম টু টাইম ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। ও যতই বলুক যে খাবো না, পড়ে পড়ে ঘুমাবো, তা আমি ওকে কিছু বলিনি ঘুমানোর জন্য, আমি বলছি ঘুমা, যত পারবি ঘুমা, কিন্তু খাবারটা খা, খেয়ে তারপরে ঘুমা। কিন্তু ও খাবারও খাবে না, ওপরে পরে ঘুমাবে। যাই হোক, ওর মামা আর আমার বড় ছেলে দুটোই সমান একদম, দুটোকে যদি সারাদিন ঘুমোতে দাও সারাদিন ঘুমাবে, ওরা এত ঘুমাতে ভালোবাসে। আমার গুবলু সোনা কিন্তু একটু আলাদা, এক ডাকেই কিন্তু উঠে পড়বে। যদি গুবলু বলে ডেকেছি ব্যাস ছেলে মেয়ে উঠে দাঁড়িয়ে পড়বে, যতই ঘুমোক না কেন, যতই ঘুম কাতরে হয়ে থাকুক না কেন, ডাকলেই ঘুম থেকে উঠে পড়বে।
গুবলু কই? গুবলু এই তো শুয়ে আছে। হে মা, মুখে আঙুল দেয় না, আসো চলো। গুবলু অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে আজকে। আর লাড্ডু খাওয়া হয়ে গেল সকালবেলা ঘুম থেকে উঠে, এবার দুধ খেতে হবে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে এক নাগাড়ে, ভালো লাগে না। এ বাবু, ওর চা খাবি বাবু? এ বাবু,
দেখলে তো ঘুম থেকে ডাকলাম, আমার বড় ছেলেকে ঘুম থেকে উঠলো না, ও যখন কখন উঠবে জানি না। আমি চা করে নিয়ে এসে বসে থাকবো, ও উঠবেই না কিছুতেই। তো আজকে অনেকদিন পর চা খেলাম, চা খাওয়াই হয় না, লিকার চা আমার ভালো লাগে না খেতে, তাই আজকে ভাবলাম দুধ চা খাই। দুধ চা দিয়ে একটু মুড়ি খেলাম, আর আমার গুবলু সোনাকে তো খাইয়ে দিয়েছি। তারপরে এই যে নিচে যাব, নিচে গিয়ে রান্না করব, কি রান্না হবে দেখি। আর কালকের মাছ রয়েছে, মাছটা ভাবছি আলু দিয়ে কালকের মতনই তরকারি করব। আর এই যে বরবটি এনেছে আমার জেঠু শ্বশুর, বরবটি পাঠিয়ে দিয়েছে, বরবটিটা চচ্চড়ি খাবে। বরবটি কিছুদিন ওই এনেছিল, ভাজা করেছিলাম আলু পেঁয়াজ দিয়ে, মোটামুটি আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা খেতে ভালো লাগে। আর চচ্চড়িটা আমি খাই না, কেউ খায় না বাড়িতে, চচ্চড়ি ভালো লাগে না, ওই বাবা আর জেঠু খায়, তাই বাবার জন্য জেঠুর জন্যই করবো শুধু। বরবটিটা কোন তরকারিতে ভালো লাগে জানো তো? যখন পাঁচ মিশালি তরকারি করা হয়, কুমড়ো, আলু, পটল, বেগুন, কাঁচকলা, মূলো দিয়ে মানে সব রকমের একটা সবজি করা হয়, ওই তরকারির মধ্যে বরবটিটা ভেজে নিয়ে দিলে না খুব ভালো লাগে খেতে। আদা জিরে মশলা দিয়ে ওই তরকারিটা ভালো লাগে তোমার ওই খিচুড়ির সাথে সব থেকে বেশি ভালো লাগছে। লাবড়া বলে না, ওই সব রকম দিয়ে ওইটা খুব ভালো লাগে তখন বরবটিটা খেতে। তাহলে বরবটি আমার একদমই খেতে ভালো লাগে না।
সকাল থেকে বেশিরভাগ কাজটুকু মানে সময়টুকু আমার কিন্তু রান্নাঘরেতেই চলে যায়, মানে বেশিরভাগ টাইমটাই। সকালবেলা নটা অবধি আমি উপরে থাকি, উপরের কাজ কমপ্লিট করি, তারপর থেকেই একটা দুটো বেজে যায় এরকম রান্নাঘরের মধ্যেই থাকতে। মানে বেশিরভাগটা আমি রান্নার ভিডিওটাই তোমাদেরকে দেখাই, কারণ আমি যেটা করি সেটাই দেখাই, কারণ রান্না আমাদের বাড়িতে প্রচুর হয়, এক দু তরকারি রান্না হয় না, তাই জন্য রান্নাটাই বেশিরভাগ দেখাই। তবে এই ডেলি ব্লগ ভিডিও করা জানো তো আমি না মানে কারো দেখে শিখিনি, কারো ভিডিও খুলে যে কীভাবে করে, কি কেমন করে, সারাদিন কি কাজ দেখায়, মানে ভিডিওটা দেখেছি আমি। ডেলি ব্লগ অনেকের দেখি, অনেক আছে আমার সাবস্ক্রাইবার, অনেকে আছে যারা ব্লগ করে, তাদেরও কিন্তু আমি ব্লগ ভিডিও দেখি, কিন্তু আমি না আমার মতন করে করি যে ওই ওইভাবে করছে তাহলে আমাকেও এইভাবে করতে হবে, আমার দ্বারা সম্ভব হয় না। অনেকে এত সুন্দর করে ব্লগ ভিডিও করে, এত অ্যাট্রাকটিভভাবে, এত সুন্দরভাবে এডিট করে, যেগুলো আমি চেষ্টা করলেও করতে পারবো না। তাই আমি আমার নিজের মতন করেই করি, যেভাবে আমি কাজ করি, যেভাবে আমি রান্না করি, সেটাই আমি ভিডিওর মাধ্যমে দেখাই। মানে একটু সময় পেলে হয়তো এডিটটা করতে পারতাম, কিন্তু সময়ের অভাবের জন্য আমি সুন্দর করে এডিট করতে পারি না, মানে বেশিটুকু অংশ দেখাই যেগুলো অনেকে দেখায় না। মানে কি বলবো, আমি যেরকম টাইপের ভিডিও করি সেরকম টাইপের ভিডিও খুব একটা কেউ করে না। ধরো আমি এতগুলো রান্না দেখাচ্ছি, যেভাবে রান্না করছি সেভাবেই পুরোটা দেখাচ্ছি, অনেকে কিন্তু দেখায় না। অনেকে যে যারা যারা ডেলি ব্লগ করে, ব্লগগুলো কিন্তু খুব সুন্দর হয়। আমারই শুধু মনে হয় যে আমার ব্লগটাই হয়তো খারাপ হয়, কারণ সবাই এত সুন্দর করে এডিটিং করে, এত ভালো লাগে দেখতে, আমারটা মনে হয় যেন সত্যি হয়তো একঘেয়ে হয়ে যাচ্ছে। অনেকে কমেন্ট করে বলে যে তোমার ভিডিও টপিকটা একটু চেঞ্জ করো, তোমার ভিডিও একঘেয়ে হয়ে যাচ্ছে। তো কি করে চেঞ্জ করব বলো তো, আমার কাজটাই এরকম, লাইফটাই আমার এরকম, আমি আর চেঞ্জ হয়তো করতে পারবো না। যদি কখনো বাইরে কোথাও ঘুরতে যাই তখন একটু ভিডিও করলাম ঠিক আছে, কিন্তু বাড়ির ভেতরে ডেলি যেটা কাজ করি সে কাজটা আমাকে করে দেখাতেই হবে, তো তাছাড়া আমার কোনো উপায় নেই। আর এক থেকে দেড় বছর আগে আমার প্রচুর একটা স্বপ্ন ছিল যে আমি একটা ইউটিউবার হব, ছোট হোক বা বড় হোক সেটা না, তবে একটা ইউটিউবার হব। আমার বড় ছেলেকে শুধু আমি বলতাম যে আমি তো আর পারবো না আমার স্বপ্নটা পূরণ করতে, তাহলে তুই বড় হয়ে পড়াশোনা করে একটা ইউটিউব চ্যানেল খুলবি। আমার ভীষণ স্বপ্ন ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবার হব। তো সেই স্বপ্নটা তোমরা আমার পূরণ করে দিয়েছো। আমি কখনোই ভাবতে পারিনি যে আমার এই স্বপ্নটা অন্তত পূরণ হবে, সত্যি তাই। মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, এটা আমার পুরো মনের কথা। আর একটা স্বপ্ন আমার আছে যেটা কিনা সিলভার প্লে বাটন, ওটা আমার সব থেকে বড় স্বপ্ন, আমার কাছে একটা সিলভার প্লে বাটন আসবে। তো আমার এখনও এই সেভেন্টি নাইন কে হয়ে গেছে সাবস্ক্রাইবার, তো হান্ড্রেড কে হতে এখনও অনেকটাই টাইম। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশে থেকো, আর খুব তাড়াতাড়ি যেন সিলভার প্লে বাটনটা আমি পেয়ে যাই, তাহলে আমার একটা অনেক বড় স্বপ্ন পূরণ হবে। তো যেটুকু তোমরা আমার পাশে আছো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, অনেক বকবক করলাম, বকবক করতে করতে আমার অনেক কাজ হয়ে গেল এদিকে। তো ভাতটা নামিয়ে দিয়ে আমি কটা পটল ভাজলাম, কচি কচি পটল, পটলগুলো ভাজলাম আর পেঁয়াজ দিয়ে বড়া ভাজলাম। তারপর বরবটি চচ্চড়িটা বসিয়ে দিয়ে মাছ দুটো এনেছে, মাছ দুটো কেটে নিয়ে আমার দাদাকে ভাত দিয়ে দিলাম। আর ডালটা প্রেশার কুকারেই করেছি, আর ডালের মধ্যে না পেঁপে দিয়ে দিয়েছি। আমার দাদাকে যে চার পাঁচ দিনে যে কত পেঁপে খাইয়ে দিলাম ও নিজেও জানে না, কারণ ও পেঁপে একদমই খায় না। পেঁপে ওর দু চোখের জ্বলা, পেঁপে কখনো খেয়েছে কি তার ঠিক নেই। ছোটোবেলায় জানো তো একদিনকে পেঁপে সিদ্ধ দিয়ে মা ভাত দিয়েছে ওকে, মানে ওর লিভারের প্রবলেম ছিল, গ্যাস অম্বল হতো, তো তার জন্য ডাক্তার ওকে পেঁপে খেতে বলেছিল। তাই বাবা বলেছিল সর্বক্ষণ ওকে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত দেবে, আলু সিদ্ধ দেবে না। তো আমার আমি আর দাদা ভাত খেতে বসেছি, দি মা ওকে এক খাবার পেঁপে সিদ্ধ পাতে দিয়েছে, আর ও পেঁপে মানে বাবা ওখান থেকে চলে গেছে, আর পেঁপে সিদ্ধটা পাত থেকে তুলে না জোরে ছুঁড়ে একদম আমাদের বাইরের বারান্দার দেয়ালে টান মেরেছে, আর এমনভাবে পেঁপেটা লেগেছে পুরো দেয়ালের মধ্যে পুরো চিপকে গেছে। আর সে কি দৃশ্য! আর বাবা হুট করে সেই সময় চলে এসেছে, দেখছে দেয়ালের মধ্যে পেঁপেটা চিপকে লেগে আছে, আর উদুম পেটা নিয়ে ওকে দুম দাম দিয়েছে পিটিয়ে, পেঁপে খাবি না, হ্যাঁ পেঁপে খাবি না। খুব হাসি, সেসব কথাগুলো মনে পড়লে প্রচণ্ড হাসি পায়। তো দাদার হয়তো মনে নেই বা মনে আছে কি আমি জানি না। তো ওই ডালের মধ্যে প্রত্যেক দিন চোখে পেঁপে খাইয়ে দিচ্ছি, ও কিন্তু জানেই না, বেশ ডাল দিয়ে ভাত খেয়ে নিচ্ছে হাপুস হুপুস করে, অথচ পেঁপে খেয়ে নিল বুঝতে পারিনি। ওকে শুধু বলেছি যে লাউ দিয়ে ডাল করেছি, একদিন লাউ দিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু লাউয়ের মধ্যেও পেঁপেও ছিল, লাউ পেঁপে আলু সব। পেঁপেটা কিন্তু ডেলি দেওয়া হয়, লাউ থাকলেও পেঁপে কিন্তু দেওয়া হয়। তো আজকে শুধু পেঁপে ছিল আর আলু ছিল, ও জানেই না। তো যাই হোক, দাদাকে ভাত দিলাম, দিয়ে আমিও নিচে দুটো ভাত খেলাম। খেয়ে এই যে মাছটা আলু দিয়ে পেঁপে দিয়ে আর বেগুন দিয়ে আজকে ঝোল করলাম। কালকে পটল দিয়ে করেছিলাম, তা আজকে বেগুন দিয়ে করলাম। মানে রোজ রোজ পটল দিয়ে ভালো লাগে না, আমার বর আবার পটলটা ভালোবাসে না, খুব একটা পছন্দ করে না। বেগুনটা খায় তরকারিতে, কিন্তু পটলটা পছন্দ করে না। তারপরে এই যে দেখো ডালটা না খুব পুরো পুরো হয়ে গেছিলো, মানে চাপ চাপ হয়ে গেছিলো ডালটা, আর একটু জল লাগতো, তাই একটু ভাবলাম জল যখন দেবো তাহলে একটু জিরে ফোড়ন দিই। কারণ ডালটা আমি কেমন করে করি জানো তো, যখন আলু বা পেঁপে দিই তখন ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা ওই সর্ষের তেল ওই যে যেভাবে করি সিদ্ধ সিদ্ধ ওইভাবে প্রেশার কুকারে বসিয়ে দিই, চারটে সিটি মেরে নিই, খেতে খুব ভালো লাগে ওই ডালটা। তো যদি লাউ দিই, লাউ দিলে একটু মশলা না দিলে খেতে ভালো লাগে না, তখন আবার একটু আদা জিরে বাটা দিই, শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর কাঁচা লঙ্কা চিড়ে দিই একটা, তারপরে জিরে ফোড়ন দিই, ভালো লাগে খেতে। তারপর রান্না বান্না তো কমপ্লিট করলাম, দিয়ে উনুনটা নিকিয়ে নিলাম, মানে উনুনটা কাদা দিয়ে একটু নিকিয়ে নিয়ে একটু হাঁড়িতে করে জল বসিয়ে দিলাম, কারণ আমার শ্বশুরমশাই গরম জলে চান করে, যত গরমকালই থাকুক না কেন, ওই যে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল তখনও কিন্তু বাবা গরম জলে চান করতো, কারণ আমার শ্বশুরমশাই না ঠান্ডার ধাত আছে, তাই জন্য গরম জলেই চান করে। মানে গা পুড়ে যাচ্ছে গরমে ঘেমে চান, অথচ গরম জলে চান করে এরকম। তো বাবা ওই জন্য প্রত্যেক দিন হাঁড়ি করে আমাকে জল এনে দেবে, বলবে এই জলটা বসিয়ে দাও উনুনে রান্নার শেষে, তাহলে বাবা চানটা করতে পারবে, একটু তেতে যায়, কারণ উনুনে তো প্রচুর আঁচ থাকে, কাঠের জালে রান্না করি তো। তারপর হঠাৎ করে দাদা বলল যে আমি বাড়ি চলে যাব। হঠাৎ করে, সকালবেলাও বলেনি যে বাড়ি যাব কি কিছু, বলছে আমার ভালো লাগছে না, আমার ঘরের মধ্যে বোরিং লাগছে, আমি বাড়ি চলে যাব। ভাত খেতে বসেছি তখন দাদা বলছে বাড়ি চলে যাব। আমার তো মন খারাপ হয়ে গেল যে হুট করে সকালবেলা বললো না যে বাড়ি যাব, হঠাৎ করে বলছে বাড়ি চলে যাবো, আমার ভালো লাগছে না। ঘরের ভেতরে সারাক্ষণ আছে তো, ঘরের বাইরে বেরোচ্ছে না, কোথাও কারোর সাথে ঘুরতে যাচ্ছে না, কিছু না, তার জন্য মন খারাপ করছে। দেখো উঠলো বাই সেই একবারে মানে বাড়ি চলে যায় এরকম ভাব। এই যে বললো তো বললো, ব্যাস ভাতটা দুটো খেলো, চান টান করে খেয়ে ওই যে চলে গেল। আর আমার মন যে কি খারাপ করছে সে বলে বোঝাতে পারবো না, কারণ যদি জানতাম দাদা আজকে যাবে সকাল থেকে, তাহলে এবার বুঝতাম ঠিক আছে যে না ঠিক আছে আজকে দাদা চলে যাবে ওখানে। ওই যে দুপুরবেলা খেতে বসেছি আর বলছে বাড়ি চলে যাবো, ভালো লাগছে না। দিয়ে ওই যে চলে গেল, ট্রেনে করে গেল। ট্রেনে যে যেভাবে আমি গেছিলাম সেভাবেই ও ট্রেনে করে গেল, কারণ বাসের লাইন দিয়ে যেতে গেলে প্রচুর টাইম লাগে। আর দাদা চলে গেল আর আমার মনটা এতটা খারাপ হয়ে গেছে সে বলে বোঝাতে পারবো না তোমাদের। মনে হচ্ছে যেন বাড়িটা যেন কেমন একটা ফাঁকা ফাঁকা অনুভব করছি, কেমন যেন একটা লাগছে। এবার দাদা যখন ছিল না তখন অতটা কিছু মনে হতো না, দাদা এসেছিল বেশ একটা ভালো লাগতো, মানে বলে বোঝাতে পারছি না তোমাদের যে আমার কেমন একটা ফিল হচ্ছে এখন। দাদা চলে গেছে, মনটা প্রচণ্ড খারাপ লাগছে, কারণ ও কয়েকদিন ছিল, ওকে ভাত খেতে দেওয়া, গল্প করা, তারপরে আমার গুবলু সোনা মামা মামা করে পাগল, সব সময় তো মামার কাছে থাকতো, মামা নেওয়াটা হয়ে গেছিলো একবারে। অনেক বছর পর মামাকে দেখলো, সরি কারণ প্রথম মামাকে দেখলো, মামাকে তো দেখেনি কখনো, তো তার জন্য আমার গুবলু সোনা মামার পেছনই ছাড়ছিল না। সেই একটা মানে কি বলবো, দাদা ঘরের মধ্যে সবসময় বসে থাকা, এসে দাদা দাদা করে ডাকা। তো যাই হোক, আমার প্রচণ্ড মন খারাপ করছে, তোমাদের বললাম ভালো লাগছে না, মনটা কেমন করছে। ও চলে গেল। তারপরে এই যে আমি বাসনগুলো সব একটু বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর গুবলু সোনা এখন ঘুমোচ্ছে, ওঠেনি, কারণ উঠলেই বলবে মামা কই, আর মামাকে দেখতে না পেলে তখন আবার কি করবে আমি জানি না।
মামা নেই, কোথায় গেল? টাটা টাটা চলে গেছে মামা। মন খারাপ করছে মামার জন্য? কই দেখি মুখটা, মন খারাপ করছে? কাঁদো একটু, কাঁদো একটু, কাঁদো মামার জন্য। কাঁদবে না? তাহলে একটু হাসো, তাহলে হাসো।
ঘুম থেকে উঠেই কিন্তু বলছে, আমি বলেছি ওকে যে মামা কিন্তু নেই, মামা টাটা চলে গেছে। বলছে না আছে, ও ঘরে আছে। তারপরে এই ঘরে নিয়ে আসার পর দেখলো মামা নেই, তখন বলছে মামা চলে গেছে, মামা চলে গেছে, ব্যাস কিছু বলেনি। যাই হোক মনটা ঠিক আছে।
আমার বড় সোনা আমার সন্ধে দিয়ে দিয়েছে আজকে, আমার গুড বয় হয়ে গেছে, গুড বয়। পড়া করছে সন্ধে দিয়ে, মন দিয়ে পড়া করছে। হুম, ভালো সুনাম করলে খুব মজা।
তুমি কি বলছো? তোমাকে তো পড়া করতে হবে। হুম, তোমাকেও তো পড়া করতে হবে। তুমি খুব দুষ্ট হয়ে যাচ্ছ। চলো রাত্রে কি হবে দেখি, ভাত হবে না রুটি হবে। নিচে যাই, চল মামামের কাছ থেকে ঘুরে আসি। এই বেগুনগুলো ওবেলা ভাজবো বলে কেটেছিলাম, দিয়ে বেলা হয়ে গেল, দিয়ে আর ভাজা হলো না। ভাবলাম উপরে নিয়ে এসে ভাজবো, তারপরে উপরে নিয়ে এসেও আর মনেও ছিল না, আর ভাজাও হয়নি। এখন ভাজবো, রুটি দিয়ে খেয়ে নিতে পারবে আমার বরমশাই। আর ভাত তো মা করছে নিচে। কাজ টাজ সেরে বেগুনগুলো উপরে নিয়ে চলে এসেছিলাম যে বেগুনগুলো ভাজবো, দিয়ে ডাল দিয়ে ভাত খাওয়া হবে। বেগুন ভাজা দিয়ে ডাল দিয়ে কিন্তু ভালো লাগে, চাপ চাপ ডাল আর বেগুন ভাজা। আর আমার লম্বা লম্বা বেগুন ভাজা খুব ফেভারিট, আমার খুবই ভালো লাগে। গোল গোলও ভালো লাগে না, আর এই যে ডুমো ডুমো করে এইভাবেও ভালো লাগে না। আমার এইরকম লম্বা লম্বা কালো জিরে, তারপরে আলু পোস্ত, সরি আলু পোস্ত বলছি, শুধু পোস্ত ছড়িয়ে বেগুন ভাজার উপর দিলে খুব ভালো লাগে খেতে। আর ভাবলাম কাটা হয়ে গেছে, তাহলে বেগুন ভাজা কটা, বেগুন কটা ভেজেই ফেলি, নিচে দিয়ে আসবো, সবাই ভাত দিয়ে খাবে, আর উপরে আমার বরমশাই রুটি দিয়ে খেয়ে নিতে পারবে। বেগুন ভাজা দিয়ে রুটি দিয়েও ভালো লাগে খেতে। তারপরে যে আমার বড় ছেলেকে ওর বাবা ভাত খাইয়ে দিচ্ছে, আমি গুবলু সোনাকে ভাত খাইয়ে দিয়েছি, ও এখন চুপটি করে ঘরে শুয়ে আছে। আর এই যে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। তারপর আমি ওর বড় মশাইকে রুটি করে দেবো, দিয়ে আমরা দুজন একসাথে খেয়ে নেব। আমার গুবলু সোনা কিন্তু চুপ করে শুয়ে থাকে না, কান্না করে, কিন্তু এখন বিছানা করে যে দিয়েছি চুপ করে শুয়ে আছে। এখন হুট করে কেঁদে উঠবে, দিয়ে আবার পালিয়ে আসবে। একা ঘরে থাকতে চায় না, ভয় পায়। তো যাই হোক, তারপরে যে বরমশাইকে রুটি করে দিচ্ছি, ও বেগুন ভাজা দিয়ে রুটিটা খেয়ে নেবে, আর আমি ভাত খাবো। ওই যে গরম ভাত মা বসিয়েছিল নিচে। তো যাই হোক, কদিন দাদা আমি তারপরে সবাই মিলে আর কি একসাথে খাচ্ছিলাম রাত্রেবেলা। দিনের বেলা হচ্ছিল না, কারণ দিনের বেলা টাইমে খেত না ও, আমাদের সাথে খেতে পারতো না। আর রাত্রেবেলা অন্তত সবাই মিলে একসাথে বসে খেতাম। তা আজকে দাদা নেই, আমারও মন মেজাজ খারাপ, ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.